আজকের এই ভিডিওতে আমরা the রকের রেসলিং জগতে প্রবেশের ইতিহাস সম্পর্কে জানব। তো আপনি যদি দ্য রকের রেসলিং জগতে প্রবেশের ইতিহাস সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। The rock উনিশশো তিরাশি সালের একটি ঘটনা তার স্পষ্ট মনে আছে। তার বয়স যখন মাত্র এগারো বছর, এ বয়সের ছেলেরা মাঠে খেলাধুলা, ডাক টিকিট সংগ্রহ, কার্টুন দেখা কিংবা কমিক বই পড়া নিয়ে ব্যস্ত যখন, তখন কিশোর ডুয়াইনে রিংয়ের পাশে গভীর আগ্রহ নিয়ে বসে বাবার রেসলিং দেখতেন। উনিশশো তিরাশি সালের সে দিনটি ছিল ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশনের টেক টিম শিরোপার লড়াই। টনি অ্যালাসের সঙ্গে জুটি বেঁধে তার বাবা রকি জনসন অবতীর্ণ হয়েছেন সে শিরোপা লড়াইতে। রকি টনি জুটি শেষ পর্যন্ত জয়ী হয়েছিলেন। পুরো সময় গ্যালারি জুড়ে দর্শকদের মধ্যে উন্মাতাল চিৎকার ছিল রকি রকি। অন্য সকলের সাথে কণ্ঠ মিলিয়ে কিশোর ডোয়াইনের বাবার নাম ধরে চিৎকার করেছিল এক ভক্ত হিসাবে। সেই দিনে সেই উত্তেজনা আর আনন্দের কথা পিতাকে অতিক্রম করা রেসলার the rock আজও ভুলতে পারেনি। রেসলিংয়ের প্রতি ডোয়াইন জনসনের এই বিপুল আগ্রহের পরও কিন্তু তার পিতা কিংবা স্কুলের শিক্ষকরা ভাবেননি যে এই ছেলেটি একদিন ভালো রেসলার হতে পারবে, বরং তাদের দৃষ্টি ছিল অন্যদিকে। ডোয়াইনের জন্মগতভাবেই ছিল দারুণ অ্যাথলেট। বিশেষ করে ফুটবলে তার পারদর্শিতা এতটাই ছিল যে সেই স্কুলে থাকতে অল আমেরিকার সেরা পঞ্চাশ ফুটবলারের তালিকার মধ্যে ঢুকে গিয়েছিল তার নাম। ফলে কৈশোর থেকেই স্কুলে এবং সমবয়সীদের মধ্যে দারুণ জনপ্রিয় ছিল ডোয়াইন জনসন। সে সময়ে তার মধ্যে একটি চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যেত। হয়তো ডোয়াইন কোথাও হেঁটে যাচ্ছে, এ সময় তার কোনো বন্ধু অভিনন্দন বা সম্বোধন জানালে তাকে জবাবে দাঁড়িয়ে পাল্টা অভিনন্দন জানাতে সে স্বভাব ছিল না ডোয়াইনের। বরং হাঁটা ঘুমিয়ে দুঃখিত বরং হাঁটার গতি কমিয়ে ভ্রু একটু উপর দিকে তাকিয়ে উঠিয়ে বলতো, তোমার শুভেচ্ছা আমি গ্রহণ করলাম। তার এই অভ্যাসটি এখনও আছে। কৈশোরে তার এই প্রবণতার কারণে বড়দের কাছে বহুবার সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। আর এখন তার এই ভ্রু তোলার ভঙ্গিটি বাড়িয়ে দিয়েছে জনপ্রিয়তা। অনন্য এই ভঙ্গি তার ভক্তদের মাঝে অনুকরণের একটি প্রবণতা দৃশ্যমান হয় প্রায়ই। উনিশশো নব্বই সালের দিকে ডোয়াইন জনসন তখন ফ্লোরিডার ইউনিভার্সিটি অব মায়ামির ছাত্র। বাবা চাইতেন ছেলে তার মতো রেসলার হোক, বংশের নাম রাখুক, কিন্তু ছেলে কি আসবে এই লাইনে? পিতা চিন্তা একেবারে অমূলক ছিল না, কারণ ডোয়াইনে তখন ফুটবলার হিসাবে জাতীয় পর্যায়ে চলে গেছেন। বিশ্ববিদ্যালয়ের দলে রক্ষণভাগে তার খেলা দেখে জাতীয় দলে স্থান পাওয়া নিয়ে কারো মনে কোনো সন্দেহ ছিল না। কিন্তু তরুণ ডোয়াইনে জনসনের লক্ষ্য ছিল অন্যরকম। বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেন তিনি, ক্রিমিনোলজি নিয়ে। এ বিষয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি লাভ করেন। তার ইচ্ছা ছিল সরকারের সিক্রেট সার্ভিসে যোগ দেওয়া। এ নিয়ে সরকারের বিভিন্ন পর্যায়ে যোগাযোগও করেছেন, কিন্তু শেষ পর্যন্ত আর সিক্রেট সার্ভিসে যোগ দেওয়া হয়ে উঠল না। কারণ হিসেবে দ্য রকের ভাষ্য, সিক্রেট সার্ভিসে ঝুঁকির তুলনায় পুরস্কারের পরিমাণ খুবই কম। আকাঙ্ক্ষার পেশায় যাওয়াই হলো না। অগত পিতার ইচ্ছাকেই মূল্য দিলেন তিনি, যোগ দিলেন পেশাদার রেসলিংয়ে। ডোয়াইন জনসন পেশাদার রেসলার হিসেবে ডাব্লিউডাব্লিউই তৎকালীন ডাব্লিউডাব্লিউএফ রিংয়ে প্রথম নামেন উনিশশো ছিয়ানব্বই সালে। প্রথা অনুযায়ী প্রথম দিন থেকেই তিনি গ্রহণ করেন পোশাকি নাম। যে নামটি তিনি গ্রহণ করেন তার মধ্যে ও আছে বৈচিত্র্য। রেসলিংয়ে তার পারিবারিক ঐতিহ্য এবং নিজে যে পরিবারের তৃতীয় প্রজন্মের রেসলার, এ কথাটি তিনি স্মরণ করিয়ে দিলেন পেশাদারি নামটির মধ্য দিয়ে। বাবা ও নানার নামের অংশ মিলিয়ে রকি মায়াবিয়া নামটি রাখলেন। তো এই ছিল দ্য রকের রেসলিং জগতে প্রবেশের ইতিহাস। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কেননা আমরা নিয়মিত ডাব্লিউডাব্লিউই এর আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। ধন্যবাদ।